Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পেঁয়াজ রসুনের ব্যবহার না করেই মুগ ডাল দিয়ে ঢ্যাঁড়সের এই পদটি বানাতে পারেন। যে কোনো নিরামিষ দিনে খেতে পারবেন। আজকের এই নিরামিষ রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে দেবেন আর শেয়ার করে দেবেন। প্রতিদিন এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। একটি চায়ের কাপের মাপ করে আধা কাপ মুগ ডাল 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই এই রান্নায় মুগ ডাল ভিজিয়ে রাখবেন। নিয়েছি 250 গ্রাম ঢ্যাঁড়স, ভালো করে ধুয়ে এইভাবে বড় সাইজ করে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। লবণ আর হলুদ মাখানো এই ঢ্যাঁড়স ভেজে নেব। খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এইভাবে ভেজে নিলে খেতে ভালো লাগবে আর পানসে স্বাদ আসবে না। জাস্ট 3 মিনিট কম আঁচে ঢাকা চাপা দিয়ে রান্না করব। এতে ঢ্যাঁড়স সিদ্ধ হয়ে যাবে। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিলাম। কড়াইতে আবারও সর্ষের তেল দিয়েছি, গরম করে নেব। ফোড়নে ভেজে নিলাম আস্ত জিরে আর শুকনো আস্ত লঙ্কা। দিয়ে দিলাম ভেজানো মুগ ডাল আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভাজতে থাকবো। ডালের মধ্যেকার ন্যূনতম জল শুকিয়ে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, 2 চামচ আদা বাটা, ডুমো করে কেটে রাখা টমেটো, এখানে দুটো বড় সাইজের টমেটোর ব্যবহার করা হয়েছে, আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। ভালো করে ভাজতে হবে। এখানে টমেটোর পিসগুলো জাস্ট সফট করে নিতে হবে আর যাতে কাঁচা ভাব চলে যায় সেইভাবে ভেজে নিতে হবে। এইভাবে ভাজতে ভাজতেই দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সামান্য করে জল দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। আবারও ভেজে নিতে থাকবো। এবার আঁচটা কম করে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট রান্না করব। এতে ডালের দানা সিদ্ধ হয়ে যাবে। এবার ভেজে রাখা ঢ্যাঁড়স দিয়ে দিলাম। এই রান্নায় ডাল সিদ্ধ হবে আর প্রত্যেকটা দানা গোটা থাকবে। আধা চা চামচ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ভালো করে মশলার সাথে ভেজে নিতে হবে। 1 কাপ গরম জল দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। মুগ ডাল দিয়ে ঢ্যাঁড়সের এই নিরামিষ রান্না একদম তৈরি। কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার হয় না, তাই ব্রত বা একাদশীর দিনে বা যে কোনো নিরামিষ দিনে খেতে পারবেন। আজকের এই রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।